সিআইটিইউর সর্বভারতীয় জেনারেল কাউন্সিল সভা কলকাতায় অনুষ্ঠিত হতে যাচ্ছে নয়, দশ, এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে এই জেনারেল কাউন্সিল সভা অনুষ্ঠিত হচ্ছে। দেশ সবে সব জেনারেল ইলেকশন থেকে বেরিয়ে এসছে এবং শ্রমিক আন্দোলনের এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তির সর্বব্যাপক চেষ্টা সত্ত্বেও আবার বিজেপি সরকার গঠন করেছে কেন্দ্রে। অবশ্য এইবারের সরকার গঠন বিজেপি একার শক্তিতে করতে পারেনি, তাকে কোয়ালিশন সরকার গঠন করতে হয়েছে তার অন্যান্য সহযোগীদের নিয়ে। বিজেপি একক শক্তিতে চারশো সিট পাওয়ার লক্ষ্যে যে ভয়ঙ্কর বিষাক্ত প্রচার করেছিল, সেই প্রচারের বিরুদ্ধে দেশের জনগণ জবাব দিয়েছে, সেই প্রচারকে ব্যর্থ করে এবং তাকে একক মেজরিটি হতে দেয়নি। এই ব্যাপারে, এই বিষয়ে শ্রমিক আন্দোলনেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। রাদার বলা যায় শ্রমিক কৃষক সংযুক্ত আন্দোলন এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন পরবর্তী সময়ে কোয়ালিশন সরকার গঠনের পরে আমরা যেটা লক্ষ্য করছি যে শ্রমিক আন্দোলনের সামনে প্রতিকূলতা বৃদ্ধি পাওয়ার সব রকম লক্ষণগুলো পরিস্ফুট হয়ে উঠছে। এই সরকার শপথ গ্রহণের পরবর্তী সময়ে যে একশো দিনের কাজের ঘোষণা করেছে, তাইতে তারা খুব মানে আক্রামক মানে ভঙ্গিতে তারা ঘোষণা করেছে যে তাদের পুরনো যে নীতি প্রক্রিয়া অর্থনীতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে এবং সমাজের ক্ষেত্রে সব তারই ধারাবাহিকতা থাকবে এবং তারা একশো দিনের কাজের মধ্যে টার্গেট করেছে শ্রমজীবী মানুষের ওপর দাসত্ব চাপিয়ে দেওয়ার লক্ষ্যে লেবার কোড লাগু করা এবং তার অন্যান্য যে অর্থনৈতিক প্রো কর্পোরেট কর্পোরেট তোষণকারী যে নীতি, সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলিষ্ঠভাবে ঘোষণা করেছে। বিভিন্ন জায়গায় বেসরকারিকরণের প্রক্রিয়াও চলছে। একই সঙ্গে রাষ্ট্রীয় মুদ্রীকরণ পাইপলাইনের মধ্যে দিয়ে তারা এই প্রাইভেটাইজেশনের, বেসরকারিকরণের নয়া ফরম্যাটকে লাগু করার চেষ্টা করছে, যেটা কার্যত কেবলমাত্র প্রাইভেটাইজেশন নয়, কার্যত বিনা পয়সায় ওই ক্ষেত্রগুলোকে, বিশেষ করে পরিষেবা ক্ষেত্রগুলোকে বেসরকারি হাতে তুলে দেওয়া, লুটপাট করার জন্য। এই রকম একটা প্রতিকূল অবস্থা নিঃসন্দেহে শ্রমজীবী মানুষের অধিকারের উপরে কুঠারাঘাত নামিয়ে আনবে। তাদের জীবন যার জীবিকা, যা বিগত দশ বছরের বিজেপি শাসনে একটা দুর্বিষহ দারিদ্র্যকরণের মধ্যে ঠেলে দেওয়া হয়েছিল, তা আরও ভয়ঙ্কর চেহারা নেবে যদি না এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা না যায়। এবং নিঃসন্দেহে এই প্রতিরোধ গড়ে তোলার ক্ষেত্রে শ্রমজীবী মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন বরাবর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসছে এবং আগামী দিনেও তাকে আরও আক্রামকতার সঙ্গে এই ভূমিকা পালন করতে হবে। এই পরিপ্রেক্ষিতে সিআইটিইউর এই জেনারেল কাউন্সিল সভা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা, যেখানে সারা দেশ থেকে বিভিন্ন সেক্টরের ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ সিআইটিইউতে যারা আছেন তারা আসবেন, সমবেত হবেন এবং সমগ্র অবস্থার পর্যালোচনা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন এবং সেই পদক্ষেপকে কার্যকরী করার লক্ষ্যে সংগঠনকেও আরও সানিয়ে নেওয়ার প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবেন। সেই ক্ষেত্রে এই মিটিংয়ের গুরুত্ব যথেষ্ট গুরুত্বপূর্ণ আমাদের কাছে এবং আমি মনে করি শ্রমজীবী মানুষের কাছে।